বিএনপির আর একটা গ্রুপ তাদের একটা সমাবেশ ডাক দিয়েছে, এখানে আপনাদের ১৪৪ ধারা জারি করছে উপজেলা প্রশাসন এবং এখানে আপনাদের উভয়েরই প্রোগ্রাম ওইখানে করতে পারেননি, এই বিষয়ে আপনাদের বক্তব্য।
ধন্যবাদ। আপনারা জানেন আমরা এই নড়িয়াবাসী, নড়িয়া তাদের কোনো ভূমিকা নাই এদেরকে বন্ধ করার ব্যাপারে।
এই মোবাইল
এটার দায়িত্ব প্রশাসনের এবং দায়িত্ব করেছি আমাদের ইউএনও সাহেবের সাথে এবং তার সাথে আমরা স্মারকলিপি দিয়েছি। তারপরেও আজও কেন বন্ধ হলো না, যার জন্যই আমি মনে করি এই ডিসি সাহেব এবং আমাদের ইউএনও সাহেব এনার সাথে খুবই জড়িত এবং জড়িত তার বিভিন্ন প্রমাণ তিনি নিজেরটা নিজেই দিয়েছেন। ধন্যবাদ। বিগত সরকারের দোসর হিসেবে কাজ করতেছে।
আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে এই নদীর বাঁধ রক্ষার জন্য এবং নড়িয়া বাসীকে রক্ষা করার জন্য উভয় পারে যে বাঁধ রয়েছে সেগুলো রক্ষার জন্য যে আপনাদের যে যৌক্তিক আন্দোলন, সেই যৌক্তিক আন্দোলনে বিএনপি সাধারণ সম্পাদক তার প্রতিবাদ করতে গেলেও তিনি বাধা দিলেন, এই কারণটা কি? মানে আজকে যে আপনারা প্রতিবাদ 154 জারি করা হয়েছে, ১৪৪ ধারা জারি করা হয়েছে, এর কারণ হচ্ছে তারাও একটা মিটিং ডেকেছে, প্রতিবাদ ডেকেছে, এটা কারণ বিশেষত আপনারা দলের নীতি নির্ধারক এবং আপনাদের উদ্দেশ্য যে মানুষ, সাধারণ মানুষের জন্য রাজনীতি করে এবং তাদের রক্ষা করার জন্য আপনার এই আন্দোলনটা ছিল।
আমি মনে করি এটার সাথে স্বয়ং কয়েকজন লোক জড়িত আছে, সে বিএনপির হোক, জামাতের হোক, আওয়ামী লীগের হোক, যারাই হোক জড়িত আছে। এবং এই যে বালু কাটা হচ্ছে, আমাদের কিন্তু বালু স্তূপ যেটা করা হয়েছে সেটার উপর আমাদের কোনো আন্দোলন না, সেটা তাদের সিস্টেম মতো তারা কিভাবে নিবে এটা তারা প্রশাসন তাদের সাথে আলাপ করবে। কিন্তু নদীর ভিতরে নদী কাটছে, এটা নিয়ে আমাদের বক্তব্য। এবং যারা কাটছে তারা বিএনপির হইতে পারে না, তারা আমাদের দলের হইতে পারে না, তারা জনগণের দোষ। কারণ এটা যদি ওই কাটার যদি নড়িয়া কন্টিনিউয়াস চালিয়ে যায় কাটা বালু উত্তোলন, তাহলে নড়িয়া নদী বর্ধন চলে যাবে, নড়িয়া বিলীন হয়ে যাবে। অতএব প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এই ব্যাপারে কোনো কনসিডার নাই। এবং যে করবে সে জাতির শত্রু, জনগণের শত্রু, নড়িয়াবাসীর শত্রু।
ভাই আমার
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই পানিমহলে বিভিন্ন এলাকা থেকে শরীয়তপুর সহ নড়িয়া থানার বিভিন্ন এলাকা থেকে আগত নড়িয়াবাসী এবং আমার অত্যন্ত প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মূলত আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছিলাম, একটি মৌন মিছিল আমরা করব পৌরসভা সামনে। কিন্তু আমরা সবাই যখন আসলাম, আমরা জানতে পারলাম সেখানে একটা ৪৪ ধারা জারি করা হয়েছে এবং আমাদেরকে সেই মৌন মিছিল থেকে বিরত করা হয়েছে। এটা কেন, সেটা দু একটি কথা আমাকে না বললেই নয়। এই কুচক্রী মহল, বিশেষ একটি কুচক্রী মহল, যারা এই শরীয়তপুর নড়িয়া থানার অপোজিট সাইডে যে নদীটা রয়েছে, সে নদীটা ভাঙ্গনমুখী। 2015 থেকে 2020 সালে সেখানে প্রায় 14-15 হাজার পরিবার তারা নদী গর্ভের শিকার হয়েছিলেন এবং সেখান থেকে আমাদের বাড়ি ঘর, জমি, কবরস্থান, হসপিটাল, মসজিদ, মন্দির ভেঙে চলে যায়। অতঃপর একটি বাঁধ 2020 সালের দিকে একটি বাঁধ সৃষ্টি হয়। সেই বাঁধের মাধ্যমে বেড়িবাঁধ শরীয়তপুরকে, নড়িয়াকে রক্ষা করা হয়। এইভাবেই চলতেছিল বেশ কিছুদিন। হঠাৎ আমরা দেখতে পাই যে একটি কুচক্রী মহল প্রশাসনকে হাতে নিয়ে বালি উত্তোলনের নামে একটি বালু স্তূপ রয়েছে, সেটাকে সেই বালু ওখান থেকে সরানোর নামে একটি টেন্ডার করা হয়। সেটা টেন্ডারটাও আমি বলবো একটি ভুয়া টেন্ডার। এটা যার কোনো কাউকে না জানিয়ে সেই টেন্ডারটা করা হয়। অনেক প্রশাসনকে জানাতে হয়, পত্রপত্রিকা দিতে হয়, হ্যাঁ, এবং মানুষের সাথে সবাই অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করতে হয়। সেটা না করে চুপি চাপি ছাড়ে একটি টেন্ডার কল করে প্রশাসন এক ব্যক্তিকে সেই দায়িত্ব দিয়ে দেওয়া হয় এবং সেই বালু উত্তোলনের ব্যাপার। কিন্তু আমরা দেখতে পারি নদী গর্ভে প্রায় 80 থেকে 90টা কাটার ড্রেজার এসে নদীর থেকে, জায়গা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে নদী গর্ভে তারা বালু উত্তোলন, এবং এখানে সবাই আশঙ্কিত, ভয় ঢুকেছে, তাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে এই নড়িয়াবাসী। যদি আবার এই নদী খনন হয় তাহলে নড়িয়া নদী গর্ভে চলে যাবে। যার পরিপ্রেক্ষিতে প্রায় 10 দিন যাবৎ, 10 থেকে 15 দিন হবে এই নড়িয়াবাসী আন্দোলনের মুখী এবং তারা আন্দোলন করার চিন্তা ভাবনা করছে, প্রতিবাদ করার চিন্তা ভাবনা করছে। কিন্তু একটি মহল যাতে প্রতিবাদ না করতে পারে, প্রতিবাদ করার জন্য তারাও আবার প্রতিবাদ করে। যারা এটার সাথে জড়িত তারা নিজেরাই এই প্রতিবাদে অংশগ্রহণ করে। আর যারা এই বালু কাটার যেগুলো আসছে সেটা কিন্তু আমাদের এলাকার না, সেটা আসছে চাঁদপুর অঞ্চল থেকে, সেটা আসছে কাচিকাটা অঞ্চল থেকে। এবং যারা আনছে এবং যারা আছে জড়িত তারা মনে করে 2005 তারিখের পূর্বে তারা স্বৈরাচারী সরকারের সাথে ছিল এবং তারা তাদের সাথে তাদের দূষণ এবং তারা তাদের ক্রিমিনাল লিস্টে তাদের প্রচণ্ডভাবে নাম রয়েছে, তাদেরকে সবাই চিনে এবং তাদের তারা এলাকাতে ভয় সৃষ্টি করেছে এবং সেই লোকগুলো দিয়ে নিয়ে এসে তারা এই বালুগুলো উঠাচ্ছে। আমরা আমাদের এলাকাবাসীকে বলেছিলাম, তারা সবাই যা প্রতিবাদ করতে যাচ্ছিল, সেখানে আমরা আইনকে হাতে নিয়ে নেই। আমরা বলছি যে এই আইন আমরা হাতে নেব না, এই আইনের হাতে না নিয়ে আমরা প্রশাসনের কাছে উপস্থিত হয়েছি, তাদের কাছে আমরা সাহায্য চেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন আমাদেরকে সাহায্য না করে কাটারদেরকে সাহায্য করছে এবং তাদেরকে তারা বলছে তোমরা বালি উত্তোলন করো এবং নদী থেকে যে বালি উত্তোলন হচ্ছে এটার সাথে সম্পূর্ণভাবে আমি